এটা হচ্ছে জমিতে যাওয়ার মেইন রোড। এই যে হলো ঢাকা সোসাইটি, এই রাস্তা দিয়েই ঢুকতে হবে। এই রাস্তা দিয়ে ঢুকলে জমির ভিডিও আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আপনাদের জন্য আরেকটি জমি নিয়ে আসছি। এটা হচ্ছে জমির রাস্তা। জমির রাস্তা হচ্ছে হলো 15 ফিট। আর এই জমিটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে ওয়াল করা এই পর্যন্ত।
এটা পুরোটা একটা জায়গা ছিল,
ভাই, ওইটা আর এটা আছে 5 শতাংশ।
খুব সুন্দর একটা জায়গা।
এটা কি একদিকে রাস্তা গেছে না দুই দিকে?
এটা একদিকে একদিকে,
একদিকে। আর ওইটাও, এই দুইটা।
এই দুইটা।
এখানে আছে 5 শতাংশ জমি, খুব সুন্দর জমি, প্লট করা আছে। আপনারা এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। এই যে পাশে একটা বাড়ি নির্মাণ হচ্ছে, আর আশেপাশে এই যে বাড়ি নির্মাণ হচ্ছে, দূরেও বাড়ি দেখা যায়। ঠিক আছে, এখানে এখন থাকার উপযুক্ত। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, তারা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা যদি আমাকে উদ্বুদ্ধ করেন, দেখা গেল আমি আরও নতুন নতুন জমির সন্ধান খুঁজে পেতে চেষ্টা করব, আপনাদের জন্য নিয়ে আসবো। খুব সুন্দর একটি জমি, বাউন্ডারি করা।
এই প্লটগুলো আবার দুই সাইড রাস্তা পাই।
আরও একটা জমি ওই ফ্লোটের পাশেই, এটা হলো 10 শতাংশ। এটা বাউন্ডারি করা নেই আপাতত, কিন্তু এই যে খুঁটা গাড়া আছে, জমিতে খুঁটা গাড়া আছে। এটা হলো 8 ফিট, পাশের রাস্তাটা হলো 8 ফিট, আর এখানে হলো টোটাল 10 শতাংশ জমি আছে। এটার পাশেই ওই যে ফ্লোরটা দেখাইছি, ওইখানে 5 5 10 শতাংশ দুইটা ফ্লোট আছে। আর এটা পুরোটাই 10 শতাংশ। এটা হলো আবার দুই পাশ থেকে রাস্তা আছে, এটাও 8 ফিটের রাস্তা পাবেন। আবার হলো এখানেও পাশ থেকেও 8 ফিটের রাস্তা পাবেন। প্রাইসটা আমি বলে দিব, আর জায়গার লোকেশন সব কিছুই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যদি না বুঝেন সেটা যোগাযোগ করবেন। এখানেও 8 ফিটের রাস্তা, আবার ওই পাশ থেকেও 8 ফিটের রাস্তা আছে। টোটাল 10 শতাংশ জমি।
আসলে এখনকার পরিস্থিতি হচ্ছে রাজনৈতিক পালাবদলে দেখা গেলো আপনারা যদি কারো জমি কেনার ইচ্ছা থাকে দ্রুত জমি কিনে ফেলেন, কারণ জমির দাম দিন দিন বেড়ে যাচ্ছে আর জমি সহজে পাওয়া যায় না। ভেজাল জমি দিয়ে অনেক নয় ছয়। আপনারা আগে কাগজপত্র দেখবেন, কাগজপত্র দেখে তারপর এলা জমি নেওয়ার সিদ্ধান্ত নেবেন। খুব সুন্দর একটা জমি, দুই পাশ থেকেও আপনার রাস্তা পাবেন। পুরো ফ্লোরটা আমি সুন্দরভাবে দেখাচ্ছি, আশেপাশে গাছগাছলা আছে। তা আপনারা চাইলে এখনই বাড়ি করতে পারবেন, না হলে জমিটা নিয়ে বাউন্ডারি করে এই যে এরকম বাগান করে রাখতে পারবেন গাছ দিয়ে। অনেকে আছে পাশে জমি ক্রয় করে রেখে দিয়েছে। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আপনারা কমেন্টে জানাবেন যে আরও কমের বাজেট বা হইলো কীরকম জমি চান, রেডি বাড়ি চান কিনা। রেডি বাড়িও আমার কাছে আছে, রেডি বাড়ির ভিডিও খুব শীঘ্রই আপনাদের কাছে ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড দিব। এখন আমি সন্ধান পাই নাই, তো আমার হাতে আছে, তো ইনশাল্লাহ আমি ওখানে যে ভিডিও করে আপনাদের আপডেটটা জানাবো। যদি কারো রেডি বাড়ি চান আর কারো যদি রেডি ফ্ল্যাট চান সেটাও জানাবেন। আমি রেডি ফ্ল্যাটের সন্ধানেও আছি, যদি রেডি ফ্ল্যাটও পাই তো আপনাদের জানাবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে আরও নতুন নতুন ভিডিও, জমির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। যারা যারা এই জমিটি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে আর ঠিকানা দেওয়া থাকবে। ঠিকানাটা আমি অত সঠিক এখনও জানি না, সব কিছু জেনে আমি আপনাদের জানাবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে এই জমির 10 শতাংশ, এখানে আছে 5 শতাংশ, তারপরে এখানে 5 শতাংশ, এই দুইটা বাউন্ডারি করা, এটা বাউন্ডারি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।